पता है, मेरे पापा का स्कूटर, अरे बस बस, पता है, Google Maps, skid control, WhatsApp और हाँ, magic twist, reverse mode, auto hold सब है।
The family scooter that you can't stop talking about. Introducing the all-electric Ather Rizta.
That the reason it isn't just the speed or the control, the magic, or even power. The reason has always been pure joy. The 2025 Ather 450 with multi-mode traction control. Bike or scooters, for a reason.
Ramnavami শোভাযাত্রায় কোনো রকম যাতে বিশৃঙ্খলা না হয় তা এড়াতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট শেষ মুহূর্তে সুরক্ষা ব্যবস্থা নিয়ে করল বৈঠক। 6 এবং 7ই এপ্রিল শোভাযাত্রা ঘিরে আখড়া কমিটি এবং পুলিশ কমিশনারেটের আধিকারিকদের সরকারি গাইডলাইন দেওয়া হয়। রবিবার ও সোমবার বেরোবে রামনবমীর শোভাযাত্রা। এই রামনবমীর শোভাযাত্রাকে কেন্দ্র করে রবিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে একটি শান্তিপূর্ণ বৈঠকের আয়োজন করা হয়, যেখানে রামনবমীর শোভাযাত্রার আগে পুনরায় কিছু বিষয় নিয়ে আখড়া কমিটির সদস্যদের সাথে সাথে সকল পুলিশ কর্মকর্তাদেরও অবগত করা হয়। রামনবমীতে যেন শান্তিপূর্ণ মিছিল বের করা হয় এবং কোনো রকম যেন সমস্যার সৃষ্টি না হয়, সেই নিয়ে সকলকে নির্দেশ দেওয়া হয়। একই সাথে জানানো হয়, এদিন শোভাযাত্রায় সমস্ত এলাকায় থাকবে সিসিটিভির নজরদারি, আকাশে উড়বে ড্রোন। কারণ এই শোভাযাত্রা চলাকালীন কোনো সমস্যার সৃষ্টি হলে অপরাধীরা যাতে আইনের চোখে ফাঁকি না দিতে পারে। অন্যদিকে মদ্যপান করা থেকে বিরত থাকতেও নির্দেশ দেওয়া হয়েছে এবং কোনো মানুষ কোনো অসুবিধার মধ্যে পড়লে সেই দিকে যেন পুলিশের নজরদারি থাকে, সেই বিষয়েও সচেতন করা হয়েছে। এই বৈঠকে এক পুলিশ আধিকারিক জানান, পুলিশ ফোর্স লোকাল থানা যোগাযোগ রাখছে, জেলার বিভিন্ন অংশে আখড়া বেরোবে, কি কি গাইডলাইন আছে সেগুলি মানতে হবে। এটা আমাদের সমাজকে শৃঙ্খলাবদ্ধ রাখতে সাহায্য করে। প্রত্যেকের মানসিকতা থাকা উচিত। মিছিলে ছোটখাটো কোনো সমস্যা হলে সেগুলি যেন বড় না হয়। কোনো সমস্যা হলে পুলিশ প্রশাসনকে জানাতে হবে এবং সেগুলি ভেরিফাই করা হবে।
বিভিন্ন দিনে জেলার বিভিন্ন অংশে প্রসেশন বেরোবে, সেই অনুসারে আমরা অ্যারেঞ্জমেন্টও করেছি। হোপফুলি আমরা ঠিকঠাকভাবে পার করব। কী কী গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্সগুলো আপনাদের কাছে অলরেডি কনভে করে দেওয়া হয়েছে, বারবার রিপিটেডলি বলা হয়েছে, আপনারা সেগুলো মানার চেষ্টা করবেন। এটা মাথায় রেখে মানার চেষ্টা করবেন যে এটা আমাদের সমাজকে শৃঙ্খলাবদ্ধ রাখতে গেলে এই ধরনের ডিসিপ্লিন আমাদের মেনটেন করতে হয়। তাদের সঙ্গে ছোটোখাটো ইস্যু হয়ে যেতে পারে, ইস্যু হয়ে গেলে সেগুলো যেন বড় ইস্যু না হয় তার দায়িত্ব কিন্তু শুধু প্রশাসনের নয়, আপনাদের অর্গানাইজারদের প্রত্যেকের দায়িত্ব আছে। আপনারা সেই দায়িত্ব পালন করবেন এবং আশা করি আমাদের উদ্দেশ্য যে পিসফুল কমপ্লিশন, অন্য কোনো কিছু নয়, সেটা আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা আপনাদের দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করুন, কোনোভাবে গুজবে কান দেবেন না। ছোটোখাটো ইস্যু, কোথাও একটা খবর পেলেন যে কিছু হয়ে গেছে, তো হয়েছে, ঠিক আছে, লেট প্রশাসনকে অ্যালাউ করুন যে ওখানে ইন্টারভেন করে প্রশাসন কন্ট্রোল করুন। সেটা কখনোই ওখানে হয়েছে তাহলে আমরাও যাবো ওখানে, এই ধরনের মানসিকতা কিন্তু রাখবেন না। আমরা আপনাদের সহযোগিতার জন্য লোকাল থানা বা জেলার যা পুলিশ ফোর্স আছে তার সঙ্গে বাইরেরও প্রচণ্ড, মানে একটা ভালো স্ট্রেংথ আমরা ডিপ্লয় করতে চলেছি। এবং প্রত্যেকেরই উদ্দেশ্য যে নর্মালসি এরিয়ার যেটা আছে, সাধারণ আইন শৃঙ্খলার ব্যবস্থা যেটা থাকে সেটা যেন ঠিকঠাকভাবে রক্ষা করতে পারি।
অপরদিকে আরেক পুলিশ আধিকারিক জানান, প্রতিটি জায়গায় ড্রোন উড়বে, মিছিলের সমস্ত রুট সিসিটিভি দিয়ে মোড়া থাকবে, যাতে অন্যায়কারী আইনের চোখে ধরা পড়ে। অতিরিক্ত মদ্যপান থেকে বিরত থাকতে হবে।
তরফ থেকে দেব। আমরা ড্রোনের ব্যবস্থা রাখছি মেন মেন জায়গায়, হটন রোড মোড়, শনি মন্দিরের ওখানে, এএমসি মোড়, এরকম মেন মেন জায়গায় আমাদের ড্রোন উড়বে। প্রতিটি প্রসেশনে আমাদের ভিডিও ক্যামেরা থাকবে। এছাড়া প্রসেশনের রুট যেটা আছে, আমরা চেষ্টা করছি এবার 100% রুট আমরা সিসিটিভি দিয়ে মুড়ে দেওয়ার জন্য, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে বা বাইরে থেকে যদি কেউ ঘটে যায় যেন আইনের চোখে সে ধরা পড়ে। এছাড়া আমার প্রতিবার রিকোয়েস্ট থাকে, যারা কমিটিতে আছেন আপনারা চেষ্টা করবেন, ড্রিঙ্কসের যে ব্যাপারটা আছে, আমি খোলাখুলি বলছি, কারণ না বললে আর বলাই হবে না। আমি দেখেছি প্রশাসনে কিছু লোকজন থাকে যারা অতিরিক্ত ড্রিঙ্কস করে আর কথা শোনার মতো মুডে থাকে না। এটা আপনাদেরকে আমি রিকোয়েস্ট করা ছাড়া আর কিছু করতে পারি না। আমরা জানি এটা ধর্মীয় প্রোগ্রাম, রামজির প্রোগ্রাম, এখানে যে ড্রিঙ্কস করে আসে আমি জানি না সে কতটা রামজিকে মানে। তো আপনারা যারা সিনিয়র আছেন, বুজুর্গ আছেন, তারা চেষ্টা করবেন ইয়াং জেনারেশন বা যারা এইসব করে, ড্রিঙ্কস করে, তাদেরকে একটু বিরত রাখার জন্য। যেটা ধর্মীয় প্রোগ্রাম আছে ভাই, ঠাকুর দেবতার ব্যাপার আছে, ধর্মের ব্যাপার আছে, মদ খেয়ে যেও না, অন্যদিন খেও।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.